পূর্ণাঙ্গ নামাজ শিক্ষা এই বইটি আজকে আমরা পড়ছিলাম দ্বিতীয় পর্ব। এই ৯৯টি নাম ছাড়া আরো অনেক সিফাতি নাম আছে, যেমন আল হান্নান, তিনি স্নেহময় মেহেরবান। আল মান্নান, তিনি পরম উপকারী। আল মুগীসু, তিনি বিপদে সাহায্যকারী। আল করিবু, তিনি নিকটবর্তী। আল মাওলা, তিনি সকলের অভিভাবক। আন নাসির, তিনি সাহায্যকারী। আস-সাদিক, তিনি সত্যবাদী। আল জামিলু, তিনি সুন্দর, তিনি উৎকৃষ্ট। আর রব্ব, তিনি সৃষ্টিকর্তা, পালনকর্তা। এই নামসমূহ হেফজ করার অর্থ আল্লাহর গুণাবলী মুখস্থ করে তদনুসারী আল্লাহকে ভক্তি করা এবং সেই গুণাবলীর প্রতিচ্ছবি ও নিজের মাঝে ফুটিয়ে তোলা। আম্বিয়া আলাইহিসসালাম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয়। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে পথভ্রষ্ট মানুষকে হিদায়াতের জন্য সর্বগুণ সম্পন্ন নবী ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামগণকে বিশেষ বিশেষ কিতাব সহ পাঠিয়েছেন। তারা বিপদগামী মানুষকে আল্লাহর বাণী দ্বারা হিদায়াত করে তাদের মধ্যে শান্তি স্থাপন করার চেষ্টা করেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী ও রাসূল, তারপরে আর কোনো নবী দুনিয়াতে আসবে না। তিনি শান্তির ধর্ম ইসলাম প্রচার করেছেন ও আল্লাহর বাণী সকলকে শুনিয়েছেন। আসমানি কিতাব ও কুরআনুল কারীম। মহান আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে আপন বান্দাদেরকে সঠিক পথে পরিচালনার জন্য রাসূলগণের মধ্যে ১০৪খানা কিতাব প্রেরণ করেছেন। তার মধ্যে চারখানা কিতাব শ্রেষ্ঠ ও উল্লেখযোগ্য, যথা তাওরাত, জাবুর, ইনজিল ও কুরআন কারীম। এই চারটি কিতাবের মধ্যে কুরআনুল কারীম সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ, যা সারা বিশ্বের নিমিত্ত কিয়ামত অবধি সকলের জন্য। এতে কোনো পরিবর্ধন, সংযোজন, রহিতকরণ সংঘটিত হবে না। মহান আল্লাহ তাআলা স্বয়ং এই কুরআনের হেফাজত নিজ দায়িত্বে রেখেছেন, কারণ আল্লাহ তাআলা শুধু কুরআনের ক্ষেত্রে এই ঘোষণা করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি জিকির অর্থাৎ কুরআনকে নাজিল করেছি এবং এর হেফাজত আমি নিজেই করব। এ কুরআন ইহলৌকিক ও পরলৌকিক চিরশক্তি ও চিরমুক্তির চিরন্তন ও মহা ঐশী বাণী। হাদিস শরীফ। মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহীপ্রাপ্ত হয়ে যে নিজ বাণী দ্বারা যা ব্যক্ত করেছেন অথবা আমল করে দেখিয়েছেন অথবা কোনো সাহাবীকে করতে দেখে সম্মতি জ্ঞাপন করেছেন অথবা কাউকে করতে দেখে নিষেধ করেননি, তাই হাদিস। ইহা আল্লাহর বাণী মহাগ্রন্থ আল কোরআনেরই বাস্তব রূপ ও বিশদ ব্যাখ্যা। দ্বিতীয় অধ্যায়, ইমানের বিবরণ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইসলাম পাঁচটি ভিত্তের উপর স্থাপিত।
১. কালিমা, ২. নামাজ, ৩. যাকাত, ৪. হজ, ৫. রোজা। উক্ত হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ধর্মের বুনিয়াদ অর্থাৎ ফাউন্ডেশন বা ভিত্তি প্রস্তর হিসেবে পাঁচটি জিনিসকে ঘোষণা করেছেন। তার মধ্যে প্রথম এবং প্রধান হলো কালিমা। কালিমা সমূহের মধ্যে প্রধান কালিমা হলো কালিমায়ে তয়্যিবা। কালিমায়ে তয়্যিবা অর্থ হলো পবিত্র বাক্য। কালিমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে তয়্যিবা অর্থ আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নেই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এই কালিমার তিনটি কাজ। প্রথমত, মুখে পাঠ করতে হবে। দ্বিতীয়ত, অন্তর দ্বারা কালিমার অর্থ বিশ্বাস করতে হবে। তৃতীয়ত, কালিমা অনুযায়ী জীবনযাপন করতে হবে। এই তিনটি কাজ একত্রিত হলে তাকে পূর্ণাঙ্গ মুসলিম বলা হবে। যে অন্তর দিয়ে বিশ্বাস করে না সে কাফের। যদি কেহ কালিমা মুখে পড়ে কিন্তু অন্তর দ্বারা বিশ্বাস করে না তাকে মুনাফিক বলে। যে কালিমা মুখে পড়ে অন্তর দিয়ে বিশ্বাসও করে কিন্তু কালিমা অনুযায়ী জীবনযাপন করে না তাকে ফাসিক মুসলমান বলা হবে। কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো অংশীদার নেই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। কালিমায়ে তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুত, লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নেই, তিনি একক, তাহার কোনো শরীক নেই। সমস্ত বাদশাহী তারই জন্য এবং সকল প্রশংসা তারই জন্য। তিনি জীবন দান করেন এবং তিনি মৃত্যু দেন, সমস্ত কল্যাণ তাহারই হাতে এবং তিনি সমস্ত বিষয়ে সর্বশক্তিমান। কালিমায়ে তামজিদ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লা হুয়া ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা অতি পবিত্র এবং সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য। আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নেই। আল্লাহ তাআলা সর্বশক্তিমান। আল্লাহ ছাড়া গুনাহ থেকে প্রতিবন্ধকতা সৃষ্টিকারী কেউ নেই এবং আল্লাহর সাহায্য ছাড়া নেক কাজ করার ক্ষমতা দানকারীও কেউ নেই। ইমানে মুজমাল, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। আমি সর্বমহান সুন্দর নাম ও গুণ বিশিষ্ট আল্লাহ তাআলার উপর ঈমান আনলাম এবং তাহার আদেশ ও নিষেধসমূহ মেনে নিলাম। ইমানে মুফাসসাল, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। ইমানে মুফাসসালের অর্থ, আমি ঈমান আনলাম আল্লাহ তাআলার উপর, ঈমান আনলাম তাহার ফেরেশতাগণের উপর। তৃতীয়, ঈমান আনলাম তাহার কিতাবসমূহের উপর। চতুর্থ, ঈমান আনলাম তাহার রাসূলগণের উপর। পঞ্চম, ঈমান আনলাম আখিরাতের উপর। ষষ্ঠ, ঈমান আনলাম আল্লাহর পক্ষ থেকে তাকদীরের ভালো মন্দের উপর। সপ্তম, ঈমান আনলাম মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর। বিশেষ দ্রষ্টব্য, মৃত্যুর পর আল্লাহ তাআলা দ্বিতীয়বার জীবিত করে সারা জীবনের ভালো ও মন্দ আমলের পুঙ্খানুপুঙ্খ রূপে হিসাব নিবেন। উক্ত ৭টি বিষয়ের উপর ঈমান আনা ফরজ, অর্থাৎ অন্তরে অকাট্য বিশ্বাস স্থাপন করবে এবং মুখে স্বীকার করতে হবে। তৃতীয় অধ্যায়, ইসলামী শরীয়তের বিধিবিধানসমূহ। ইসলামী শরীয়তের বিধিবিধানসমূহ প্রথমত দুই ভাগে বিভক্ত। এক, আদেশমূলক, যাহা করণীয়। দুই, নিষেধমূলক, যাহা বর্জনীয়। আদেশমূলক বিধানসমূহ চার প্রকার। এক, ফরজ। দুই, ওয়াজিব। তিন, সুন্নত। চার, মুস্তাহাব। নিষেধমূলক বিধানসমূহ তিন প্রকার। এক, হারাম। দুই, মাকরুহ। তিন, বেদাত। আর আদেশ ও নিষেধের মধ্যবর্তী সীমারেখাকে মুবাহ বলা হয়। ফরজের সংজ্ঞা ও হুকুম। ফরজের সংজ্ঞা। ফরজ অর্থ নির্ধারিত বা অবশ্যই পালনীয়। শরীয়তের ভাষায় যেসব বিধান কোরআন ও সুন্নাহর আলোকে অকাট্যভাবে পালনীয় তাকে ফরজ বলে। ফরজসমূহ দুই ভাগে বিভক্ত। এক, ফরজে আইন। দুই, ফরজে কিফায়া। ফরজে আইন ওই ফরজ কাজকে বলে যাহা প্রত্যেক বালেগ, সুস্থ মস্তিষ্ক নরনারী সকলের উপর সমভাবে ফরজ। যেমন কালিমা পাঠ করা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, রোজা রাখা, আবশ্যক পরিমাণ ইলমি দিন শিক্ষা করা, সত্য কথা বলা, পর্দা করা ইত্যাদি। ফরজ কিফায়া ওই ফরজ কাজকে বোঝায় যাহা কিছু লোক পালন করলে সকলে গুনাহ হতে বেঁচে যাবে, তবে যারা পালন করবে তারাই কেবল সওয়াব পাবে। কিন্তু যদি কেউ পালন না করে তবে সকলে ফরজ তরকের গুনাহগার হবে। যেমন জানাজার নামাজ পড়া, কাফন দাফন করা, প্রয়োজনের অতিরিক্ত ইলমি দিন শিক্ষা করা ইত্যাদি। ফরজের হুকুম। শরীয়ত স্বীকৃত কোনো কারণ ছাড়া ইচ্ছাকৃতভাবে ফরজ ত্যাগ করা কবিরা গুনাহ। ফরজ ত্যাগকারী ফাসিক আর অস্বীকার বা তিরস্কারকারী কাফির হিসাবে গণ্য হবে। কোনো মুসলমানের ফরজ আমল অনাদায় থাকলে যথাসম্ভব দ্রুত তা আদায় করে নিতে হবে। ওয়াজিবের সংজ্ঞা ও হুকুম। ওয়াজিবের সংজ্ঞা। ওয়াজিব অর্থ জরুরি বা আবশ্যক বিষয়। শরীয়তের পরিভাষায় ওয়াজিব এমন বিধান যা ফরজের মতো অবশ্যই পালনীয়, তবে গুরুত্বের দিক থেকে ফরজের একটু নিচে ওয়াজিবের অবস্থান। যথা বিতিরের নামাজ, কুরবানি করা, সদকায়ে ফিতর দেওয়া, সালামের উত্তর দেওয়া ইত্যাদি। ওয়াজিবের হুকুম। শরীয়ত স্বীকৃত কোনো কারণ ছাড়া ইচ্ছাকৃত ওয়াজিব ত্যাগ করা কবিরা গুনাহ। ওয়াজিব অস্বীকার বা তিরস্কারকারী ফাসিক হিসেবে গণ্য হবে। কোনো মুসলমানের ওয়াজিব আমল অনাদায় থাকলে যথাসম্ভব দ্রুত তা আদায় করে নিতে হবে।
সুন্নাতের সংজ্ঞা ও হুকুম। সুন্নতের সংজ্ঞা। সুন্নাত অর্থ রীতিনীতি বা আদর্শ। শরীয়তের পরিভাষায় ফরজ ও ওয়াজিব ব্যতীত যে সকল কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, করার নির্দেশ দিয়েছেন বা সাহাবীগণকে করতে দেখে অনুমোদন করেছেন তাকে সুন্নাত বলা হয়। সুন্নাত আমলসমূহ দুই প্রকার: সুন্নাতে মুআক্কাদা, দুই সুন্নাতে গায়রে মুআক্কাদা। সুন্নাতে মুআক্কাদা যেসব কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা করেছেন, সাহাবীগণকে করতে বলেছেন, কারণ ছাড়া কখনো ছাড়েননি, তাকে সুন্নাতে মুআক্কাদা বলে। যেমন আজান, ইকামত, ইতিকাফ ইত্যাদি। সুন্নাতে মুআক্কাদার হুকুম। সুন্নাতে মুআক্কাদার আমলের দিক থেকে ওয়াজিবের কাছাকাছি। কারণ ছাড়া ছেড়ে দেওয়া বা ছেড়ে দেওয়ার অভ্যাস করা গুনাহের কাজ, তবে এ গুনাহ ওয়াজিব ছেড়ে দেওয়ার গুনাহ থেকে একটু হালকা। সুন্নাত ছুটে গেলে কাজা করতে হয় না। সুন্নাতে গায়রে মুআক্কাদা যেসব কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীগণ করেছেন, আবার কারণ ছাড়া মাঝে মধ্যে ছেড়েও দিয়েছেন, তাকে সুন্নাতে গায়রে মুআক্কাদা বলে। যেমন আজানের পর দোয়া পাঠ, ইশরাকের নামাজ, চাশতের নামাজ ইত্যাদি। সুন্নাতে গায়রে মুআক্কাদার হুকুম। এমন আমল করলে অনেক সওয়াব আছে, কিন্তু না করলে গুনাহ নেই। তাই কেউ করলে অনেক ভালো কথা, কিন্তু কেউ না করলে তা তিরস্কার করা যাবে না। মুস্তাহাব, যে কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীগণ কোনো কোনো সময় করেছেন, সর্বদা করেননি, করলে অনেক সওয়াব আছে, না করলে কোনো গুনাহ নেই বা আযাব নেই, এই ধরনের কাজকে মুস্তাহাব বলে। আর মুস্তাহাবকে নফল ও মানদুব বলে। যেমন জোহর, মাগরিব ও এশার নামাজের শেষ সুন্নতের পর দুই রাকাত নফল নামাজ পড়া, উচ্চ জায়গায় বসে ওযু করা, ওয়াজ নসিহত শোনা ইত্যাদি। হারামের সংজ্ঞা ও হুকুম। হারামের সংজ্ঞা। হারাম অর্থ নিষিদ্ধ বা অবৈধ। শরীয়তের পরিভাষায় ফরজ বিধানের বিপরীত করাই হারাম, অর্থাৎ ফরজ বিধান লঙ্ঘন করাই হারাম। যেমন নামাজ ছেড়ে দেওয়া, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, জিনা ব্যভিচার করা, আমানতের খেয়ানত করা, মিথ্যা কথা বলা, মাপে কম দেওয়া, জুয়া খেলা, বেপর্দায় চলা, চুরি ডাকাতি করা ইত্যাদি। হারামের হুকুম। হারাম কাজ অবৈধ মনে করে করলে ব্যক্তি ফাসিক হয়ে শাস্তির উপযুক্ত হবে, আর হারামকে অস্বীকার হালাল বা বৈধ মনে করে করলে ব্যক্তি কাফের হয়ে যাবে। মাকরুহের সংজ্ঞা ও হুকুম। মাকরুহের সংজ্ঞা। মাকরুহ অর্থ অপছন্দনীয় বা ঘৃণিত। ইসলামী পরিভাষায় যে সকল কাজ শরীয়তের দৃষ্টিতে অপছন্দনীয় তাকে মাকরুহ বলে। মাকরুহ মূলত দুই প্রকার। এক, মাকরুহে তাহরিমি। দুই, মাকরুহে তানজিহি। মাকরুহে তাহরিমি। মাকরুহ তাহরিমি ওয়াজিবের বিপরীত, অর্থাৎ ওয়াজিব আমলের বিপরীত করাই মাকরুহে তাহরিম। যেমন বিতিরের নামাজ না পড়া, নামাজের কাপড় নিয়ে খেলা করা, পুরুষের জন্য টাকনুর নিচে কাপড় পরিধান করা ইত্যাদি। মাকরুহে তাহরিমের হুকুম। অক্ষমতা ছাড়া এমন কাজ করলে ব্যক্তি ফাসিক হয়ে শাস্তির উপযুক্ত হবে, আর এমন কাজে অস্বীকার করলে ব্যক্তি ফাসিক হবে, তবে কাফের হবে না। মাকরুহে তানজিহি, যে কাজ না করলেই ভালো তাকে মাকরুহে তানজিহি বলে। যেমন ওযুর সময় অপ্রয়োজনীয় কথা বলা, অপরিচ্ছন্ন থাকা, বিনা কারণে ফরজ গোসল করতে দেরি করা ইত্যাদি। মাকরুহে তানজিহির হুকুম, এমন কাজ না করলে সওয়াব আছে, কিন্তু করলে গুনাহ নেই। বিদআতের সংজ্ঞা ও হুকুম। বিদআত অর্থ নতুনত্ব বা নতুন। শরীয়তের পরিভাষায় দ্বীনের মধ্যে কোনো নতুনত্ব সৃষ্টি করাকে মূলত বিদআত বলে। অর্থাৎ দ্বীনের মধ্যে ইবাদত মনে করে অতিরিক্ত সওয়াবের আশায় এমন কোনো আকীদা বা আমল সংযোজন করা যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবী ও তাবে তাবিনগণের যুগে দ্বীন হিসেবে ছিল না, তাকে বিদআত বলে। যেমন ওরস পালন করা, কবর পাকা করা ইত্যাদি। তবে যেসব নেক কাজের প্রেক্ষাপট সে যুগে ছিল না, পরবর্তীতে নতুন প্রেক্ষাপট সৃষ্টি হওয়াতে নতুন আঙ্গিকে দ্বীনের সুবিধার্থে কোনো কাজ করা হয় সেটা বিদআত নয়। যেমন ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ সুন্দর করা ইত্যাদি। বেদাতের হুকুম। বেদাতকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোমরা বা পথভ্রষ্টতা বলেছেন। এমন বিদআত তথা সুন্নত পরিপন্থী কাজ থেকে বেঁচে থাকা প্রত্যেক মুসলমানের জন্য আবশ্যক। মুবাহের সংজ্ঞা ও হুকুম। মুবাহের সংজ্ঞা: আল্লাহ তাআলা মানুষকে কিছু কাজে স্বাধীনতা ইখতিয়ার দিয়েছেন। ইচ্ছা করলে করতে পারে, আবার ইচ্ছা করলে ছাড়তেও পারে। করলে সওয়াব নেই, না করলে গুনাহও নেই। ইহাকে মুবাহ বা জায়েজ বলে। যেমন মাছ, গোশত খাওয়া, কৃষিকর্ম করা, দেশ ভ্রমণ করা, ব্যবসা বাণিজ্য করা ইত্যাদি। মুবাহ এর হুকুম: কাজে ভালো নিয়ত করলে সওয়াব হবে, খারাপ নিয়ত করলে গুনাহ হবে। যেমন পীর, বুজুর্গ, আল্লাহ তাআলা, পিতামাতা ও আত্মীয় স্বজনদের সঙ্গে সাক্ষাৎকারের উদ্দেশ্য ভ্রমণ করলে সওয়াব হবে। বেগানা স্ত্রীলোক দেখার উদ্দেশ্যে বা সিনেমা দেখার উদ্দেশ্যে ভ্রমণ করলে গুনাহ হবে। তো এই ছিল মূলত আজকে আমাদের দ্বিতীয় পর্ব বা দ্বিতীয় পার্ট। সো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।